ষোলো তারিখে কিন্তু আমরা যে আগে বলেছিলাম আর কি, আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে, আপনার বৃষ্টির সম্ভাবনা আছে সতেরো তারিখে। আঠেরো তারিখে ওই একই সব কটা জেলাতে, পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে আঠেরো তারিখে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে।
তো গোটা রাজ্যের এবার আপডেট আপনাদের দেখাবো। ম্যাপে একদম আমাদের কাছে পৌঁছে গেছে সব আপডেট, আর সেই আপডেট অনুযায়ী আপনাদের দেখাবো কোন কোন জেলাতে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা, কত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এখন পর্যন্ত যে আপডেট, গোটা রাজ্যেই কিন্তু বেশিরভাগ জেলাগুলিতে কুয়াশার পরিচ্ছন্ন হয়ে আছে আর ঠান্ডা প্রচণ্ডভাবে কিন্তু বয়ে যাচ্ছে। আপনারা যেই জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে সেটি জানাবেন যে আপনাদের সেখানে অবস্থা কেমন। এবার আপনাদের সামনে সেই ম্যাপ হাজির করলাম। এখানেই আপনি দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আঠেরো তারিখের আপডেট, আর এই আঠেরো তারিখে কিন্তু গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি হবে। দেখুন যে এখানে যে মার্কিং করা হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। যে এই যে একদম গ্রিন করে দেখাচ্ছে এই জেলা জেলাগুলিতে, উপরের উত্তরের জেলাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে সেগুলি কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একদম এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। আর তারপরে যে এখানে এই কালারটি দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এগুলি কিন্তু আইসোলেটেড করা হয়েছে, অর্থাৎ এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত নয়, তবে বৃষ্টিপাত কিন্তু ঝিরিঝিরি হবে বিভিন্ন জায়গাতে, কিন্তু এই সমস্ত জেলাগুলিতে হবেই এরকম, অর্থাৎ এই এদেরকে বাঁচানো যাবে না বৃষ্টির হাত থেকে, বৃষ্টি হবেই। আর যে সমস্ত জেলাগুলি দেখতে পাচ্ছেন যে একদম গ্রিন করা হয়েছে, এই গ্রিনের জেলাগুলি অর্থাৎ এগুলিতে পরিমাণ যা আছে এগুলিতে তার থেকে পরিমাণ বেশি বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও বৃষ্টি হবে কিন্তু পরিমাণটি বেশি হবে। আর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির যে পরিমাণ সেটি যতটা এরিয়া আছে তার থেকে লেস দ্যান পঁচিশ পার্সেন্ট এলাকাতে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবেই এরকম। তো দেখতে পাচ্ছেন যে সেদিকে সেদিন অর্থাৎ আঠেরো তারিখে প্রত্যেকটি জেলাতে বৃষ্টি, তেইশ জেলাতেই কিন্তু বৃষ্টি বৃষ্টি হবে যেরকমটা বললেন অধিকর্তা। এবার আমরা দেখে নেব যে সতেরো তারিখ, সতেরো তারিখে দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের জেলাগুলিতে মার্কিং করা হয়েছে যে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে, সেগুলি কিন্তু আইসোলেটেড ক্যাটেগরিতে ফেলা হয়েছে, সেগুলিতে বৃষ্টিপাত হবে লেস দেন পঁচিশ পার্সেন্ট এলাকাতে কিন্তু বৃষ্টি হবে। আর এই জেলাগুলিতেই বৃষ্টি হবে, এই জেলাগুলির বাইরে সেদিন কিন্তু হবে না সতেরো তারিখ। বাকি এবার রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন সতেরো তারিখে রয়েছে পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে বৃষ্টি হবে সতেরো তারিখ। বাকি জেলাগুলির অবস্থা কিন্তু ভালো রয়েছে, সেগুলি ড্রাই থাকবে, কোনো রেন কোনো বৃষ্টি কিন্তু সতেরো তারিখে সেগুলিতে হবে না। এবার এই ম্যাপ অনুযায়ী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছেন যে ষোলো তারিখ, পনেরো তারিখ পনেরো তারিখ সকাল সাড়ে আটটা থেকে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই আপডেটগুলি কিন্তু এখানে যে যে বৃষ্টির এলাকা এখানে মার্কিং করা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং ষোলো তারিখে এই দুটি জেলাতে কিন্তু বৃষ্টি হবে। আর বাকি রয়েছে যতগুলি জেলা সমস্ত জেলাগুলি কিন্তু শুষ্ক থাকবে। তো আপনাদের সামনে এই আপডেটগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন সকলের সাথে। অবশ্যই কিন্তু আপনাদের সামনে অথেন্টিক নিউজ আনার চেষ্টা করব সবসময়।